ফালাক আর নাস, ফালাক আর নাস, এই দুটো সূরা জিবরিল আলাইহিস সালাম হুজুরের কাছে স্বপ্নে যোগে পৌঁছাইছে, ডাইরেক্ট না। ফালাক আর নাস হুজুরকে জাদু করছে লবিদ ইবনে আসাম। এই জাদু কাটার জন্য দুই সূরার মধ্যে 11 আয়াত, নাসে 6 আয়াত, ফালাকে 5 আয়াত। হুজুরের নামে জাদু করছে একটা মানে চুলের ভিতরে 11টা গিরে দিয়ে মন্তর করে, এরপরে একটা ইন্দারা কূপের ভিতরে খেজুরের খোসার ভিতরে পেঁচাইয়া একটা ইন্দারা কূপের তলদেশে যাইয়া একটা পাথরের পর রেখে আর একটা পাথর দিয়ে চাপা দিয়ে থুইছে। 30 দিনের ভিতরে হুজুর প্রায় মরে মরে বাপ পাগল হয়ে গেছে, হুজুরের হুঁশ নাই। ওই অবস্থায় হুজুর অজ্ঞান হয়ে বেহুশ হয়ে ঘুমাই রয়েছে। ঘুমের মধ্যে জিব্রাইল এসে কয়, হুজুর লবিদ ইবনে আসাম আপনাকে জাদু করছে, অমুক কূপের ভিতরে যে দেখেন 11টা গিরে দিয়ে এভাবে তাবিজ করা আছে। একটা সাহাবাদের ডুবরি সাহাবাদের ডুবাইয়া ওই পাথরটা সহ উঠে নিয়ে আসেন, আর ওই গিরে 11টা খুলবেন আর 11টা আয়াত পড়বেন, তাহলে আপনার জাদু কেটে যাবে। ডুবোই যে দেয় যে সত্যি তাই, উঠে এনে 11 গিরে খুলতে 11টা আয়াত পড়ছে। এর জন্য তফসিরের ভিতরে লেখে, জাদু টুনা, মানুষের জাদু, জিনের জাদু, সমস্ত জাদুকে ধ্বংস করার জন্য ফালাক আর নাসের চাইতে বড় কোনো তদবির নেই। এই ফালাক আর নাস এক জায়গা নাজিল হয়েছে, একই রাত্রে নাজিল হয়েছে, একই স্বপ্নে পাইছে হুজুর। তাহলে প্রথম রেখাতে ফালাক পড়লে দ্বিতীয় রেখাতে নাস, দ্বিতীয় রেখাতে নাস পড়তে হলে প্রথম রেখাতে ফালাক পড়েন। অনেকে বলে যে ফালাক আর নাস দুই সূরা মিলে এক সূরা, সে জায়গা প্রথম রেখাতে পড়লো আরাইতাল্লাজি, শেষের রেখাতে পড়লো নাস, মাঝখানে ফালাক আর নাসের যে সম্পর্ক এটা তো আমি বুঝতেছি। আমার মনের মধ্যে এত খারাপ লাগতেছে যে কেন এভাবে বাংটা করে ফেললো। দুটোর এক জায়গা পড়লে দুটো মিলে একটা বিষয়ের আলোচনা কমপ্লিট হয়। আমি কি মনে হয় খালি বাড়ি অপ্রয়োজনীয় কিছু কয়ে ফেলতেছি নাকি তা আল্লাহ জানে। আপনাকে মনে হয় প্রয়োজন নাই এগুলো, তা কি না কি তা আমি তো বুঝতেছি না। প্রথম রেখাতে পড়ছে ওয়াইলুল্লি, দ্বিতীয় রেখাতে পড়ছে আলাম তারা। শুনেই আমার পরাণ কাঁপতেছে। নামাজ তো হয়ে গেছে, একটু আর চুল পরিমাণ ক্ষতি হয়নি, মানে জাররা পরিমাণও ক্ষতি হয়নি, কিন্তু যারা তর্জমা বোঝে তাদের মধ্যে এটা খারাপ লাগে। এদিক তাকান, আলাম তারা সূরার তর্জমা কি? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, হে নবী আপনি কি দেখেন নাই হস্তি বাহিনীর সাথে আমি কি আচরণ করেছি? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল, তারা যে পরিকল্পনা নিয়ে আসছে সব আমি ধুলায় মিশিয়ে দিয়েছি। আব্রাহা বাদশা কাবা ভাঙ্গার জন্য আসছিল হাতি বাহিনী নিয়ে, আমি তাদেরকে ধুলায় মিশিয়ে দিয়েছি। আলাম নাজাল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, তাদের ধ্বংস করার সিস্টেমটা ছিল উড়ন্ত পাখির পা মুখের ভিতরে আর পায়ের ভিতরে আল্লাহ তিন তিনটে করে বোমা দিয়ে দিয়েছে, সরিষার মতো বোমা। এই বোমা অ্যাটমিক শক্তি, এই বোমা মারি হাতিগুলোকে আর তার বাহিনীকে ধ্বংস করে দিয়েছে। ফাজআলাহুম কাসফিম মাকুল, খাওয়া ধান ফসল গরুতে পাড়ায় পাড়ায় খাইয়ে যেমন মাটিতে মিশিয়ে দেয়, এরকম যেমন হয়ে যাও ওইরকম করে দিছি। এই ঘটনাটা কেন ঘটালাম? এই হাতি বাহিনী সে সময় কিন্তু নবী দুনিয়ায় আসে নাই, সে সময় মুসলমান নাই দুনিয়ায়। কাবাঘরের চাবির জিম্মাদারি ছিল কুরাইশ বংশের কাছে। কাদের কাছে? হুজুরের চাচা খাজা আব্দুল মুত্তালিবের কাছে কাবার জিম্মাদারি ছিল।
এই আব্দুল মুত্তালেব আল্লাহর কাছে কইছে, আব্দুল মুত্তালেব মুশরিক, সে মূর্তি পূজারী ছিল, তবে তারা আল্লাহ বিশ্বাসী ছিল। কাবা ঘরের কারণে আল্লাহর কাছে সোপর্দ করছে, রব্বুল আলামিন তোমার ঘর তুমি হেফাজত করো, তোমার ঘর তুমি হেফাজত করো। একজন মুসলমানরা ছিল না দুনিয়ায়, নবীও তখনও নবুয়তি পেয়ে আসেন নাই। এই সময় হস্তি বাহিনীকে ধ্বংস করে দিয়েছে আল্লাহ। কেন? কয় ইলাফি কুরাইশ, লিইলাফি কুরাইশদেরকে খুশি করার জন্য। ওই সময় তো নবীও নাই, মুসলমানও নাই। আমি এই ঘটনাটা ঘটালাম কেন? কুরাইশদেরকে খুশি করার জন্য। তাহলে বোঝেন, আলাম তারা সূরার পরে তাহলে কোন সূরা সেট হয়? লিলাফি কুরাইশ। তর্জমায় মিল। এই আলাম তারা ঘটনাটা ঘটাইলাম আমি কুরাইশদেরকে খুশি করার জন্য। যদি কেউ প্রথম রেখাতে আলাম তারা পড়ে, এরপরে যদি কুরাইশ সূরা লিলাফি না পড়ে, মনে হয় যেন বাংটা হয়ে গেল, তর্জমার যে মিল আছে সেই মিল নষ্ট হয়ে গেছে। খানিক দূর যে আর এক সূরা পড়লে নামাজ হয়ে যাবে, কিন্তু তর্জমার দিক দিয়ে খাটো থেকে যায়, ব্যতিক্রম থেকে যায়, এই জন্যে খারাপ লাগে। আমরা যারা তর্জমা না বুঝি, কোরআন শরীফে যেভাবে সিরিয়াল দেওয়া আছে ওই সিরিয়াল অনুযায়ী পড়বেন, সিরিয়াল। তবে যারা বোঝেন তারা একটু, এবার প্রথম রেখাতে যদি ওয়াইলুল্লি পড়েন, পরের রেখাতে যদি আলাম তারা পড়েন, তাহলে আলাম তারার সাথে যে লিলাফির সম্পর্ক আছে সে লিলাফি তো পড়া হলো না। আর ফরজ নামাজে এক রেখাতে দুই সূরা পড়া মাকরু, এক রেখাতে এক সূরা পড়বেন বা ছোট আয়াত যেটুকু জানেন সেটুকু পড়বেন, এক রেখাতে দুই সূরা পড়বেন না। তাহলে প্রথম রেখাতে ওয়াইলুল্লি পড়লে দ্বিতীয় রেখাতে পাশে আলাম তারা পড়লে দোষ কি? নামাজ 100 ভাগ হয়ে যাবে, কিন্তু তর্জমাগত দিক দিয়ে যে একটা কম থেকে যায়, এইটা পূরণের জন্য আর একটা সূরা আর এক জায়গা আছে, সেইটা পড়লে মিলে যায়। বলবো ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা আত্ম অহংকার করে, বংশ মর্যাদা নিয়ে যারা অহমিকা করে, তাদের জন্য ধ্বংস। ওয়াইল মানে ধ্বংস। তাহলে এই সূরার ভিতরে ওয়াইল মানে ধ্বংস, জাহান্নাম, ওয়াইলের আলোচনা আছে। আর একটা সূরার মধ্যে ওয়াইলের আলোচনা আছে। আলাম তারা লিলাফির পরে যে দেখবেন আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। তারপরে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এ জায়গা ওয়াইল আছে। ওই সূরার মধ্যে ওয়াইল আছে, এই সূরার মধ্যে ওয়াইল আছে, ওয়াইলে ওয়াইলে মিল আছে, তাই দুই রিকাতে দুই সূরা পড়ি। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। এই সূরার ভিতরে নবী পাককে সম্বোধন করে আল্লাহ পাক বলতেছেন ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা, মা ওয়াদ্দাআকা মানে হে নবী, ছেড়ে দেয় নাই তোমারে তোমার রব। মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলাই, কা মানে তুমি। হুজুরকে সম্বোধন করে আল্লাহ অনেক কথা বলেছেন। এরপরের রেখাতে আলাম নাশরাহ লাকা পড়বেন, ওর মধ্যে নবী পাককে সম্বোধন করে কথা আছে। আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি আপনার সিনে খুলে দেই নেই। ওয়াদানা আনকা বিজরাক, আমি কি আপনার মাথা থেকে বোঝা সরাই দেই নেই। যেমন অদ্দুহার মধ্যে টার্গেট করে করে নবীকে বলেছেন, আলাম নাশরাহ লাকার মধ্যে পড়েছে। এই জন্য প্রথম রেখাতে ওয়াদ্দুহা পড়লে দ্বিতীয় রেখাতে আলাম নাশরাহ লাকা পড়বেন, যারা জানেন। কষ্ট হচ্ছে রে মনে হয়?
এবার প্রথম রিকাতে ওয়াত্তিনি পড়ছেন, ওয়াত্তিনি ওয়াজাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনা। মনে হয় স্বাদ পাচ্ছেন, আমি তো টের পাচ্ছি না, কি কি হচ্ছে তা আল্লাহ জানে। এই ঝামেলা আছে যে কত, আমি তো কয়ে তাই এসে গেছে যেটু কই কষ্ট নিয়েন না। ওয়াত্তিনি ওয়াজাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। তারপরে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ। এই ওয়াত্তিনি সূরা তো বড়, এর বিষয়বস্তু যা একেবারে হুবহু বিষয়বস্তু ওয়াল আসর। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ কয় মানুষকে অত্তিনি সূরা তরজমা, আল্লাহ কয় মানুষকে বানাইছি আমি সবচেয়ে সুন্দর করে। আগে পাঁচটা কসম খাইছে, আমি এই তিনের কসম খাই, যা তারপরে জাইতুনের কসম খাই, তারপরে তুর পাহাড়ের কসম খাই, মক্কা শহরের কসম খেয়ে বললাম আমি সবচেয়ে সুন্দর করে বানাইছি মানুষকে। ইল্লাল্লাযীনা আমানু কি বলা হয় সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। এই মানুষকে আবার সবচেয়ে নিকৃষ্টতায় পৌঁছাইয়া দেব। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। শুধুমাত্র তারা বেঁচে যাবে এই বিপদ থেকে, এই বিপদ থেকে, ক্ষতির হাত থেকে তারা বাঁচবে যারা ঈমানদার আর যারা আমলদার। আর এই কথাটাই আবার সূরা আসরের মধ্যে দেখেন, ওয়াল আসর, এ জায়গা আল্লাহ কসম খেয়ে কয় ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আমি সময়ের কসম খেয়ে বলি সমস্ত মানুষ ক্ষতির ভিতরে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। কাজেই প্রথম রেখাতে তিন পড়লে শেষের দ্বিতীয় রেখাতেও আসর পড়বেন। তর্জমার দিক দিয়ে সুন্দর একটা মিল। বুঝতে পারছি নাকি একটু? আলেমুল আমাকে কি একটু উপকার হয়েছে কথায়? আপনারা জানেন না তা না, স্মরণ করাই দিচ্ছি দোস্ত। ব্যাপারে মনে রেখে যে আমাকে ছাত্র মনে রয়েছে, আপনারা সবাই আমারে 50 বছর পড়াতে পারে, এলেম আছে আমি জানি। আর একটা কথা না কয়ে পারতেছি না, কব? সূরা ফাতিহা পড়বেন কিভাবে? সূরা ফাতিহা 7 আয়াত, 7 আয়াতে পড়ে পড়ে নিঃশ্বাস ছাড়িয়ে দেবেন, প্রত্যেক এক এক আয়াত পড়ে নিঃশ্বাস ছাড়িয়ে দেবেন, একে নিঃশ্বাসে ওয়ালা দল্লি নিজে ঠেকবেন না। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি হঠাৎ দল্লিন ওয়ালা দল্লিন না, হঠাৎ দল্লিন কইছে তা টেরই পায়। বিশেষ করে রমজান মাসে তারাবি কয় 20 রিকাত, কয় 20 রিকাত পড়তে হুজুর 15 মিনিটের মধ্যে মারিয়ে দেবেন। কি পড়লেন ও আমাকে শোনার দরকার নেই, বুঝে বেড়াবেন আপনি আল্লাহর কাছে। হ্যাঁ সাবধান, ইমাম সাহেবরা মুসল্লির পালাই পড়ে তুমি বোঝা ঘাড়ে নিবা না। ইমাম সাহেবরা মুসল্লিকে পালাই পড়ে বোঝা ঘাড়ে নিবা না। যত নামাজ নষ্ট হয়েছে সমস্ত নামাজ মুসল্লিদেরকে বুঝিয়ে দিতে। তারা বলবে আল্লাহ রমজান পরে 30,000 টাকা দিচ্ছে, ওই চোরাই পয়সা খাইয়ে আমাকে এই মাইরটা কেন দিয়ে গেছে?
নামাজ চাই আদায় করে নেবে, কিন্তু সাবধান। সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহা বড় কত চমৎকার। আল্লাহর কাছে দোয়া করেন, 7 আয়াতের মধ্যে 7টা দোয়া, আর প্রত্যেকটা দোয়া আল্লাহ কবুল করে করে জবাব দেয়। আপনি পড়বেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তরজমা তো জানেন না, বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি সারা জগতের প্রতিপালক। একথা সত্যি না মিথ্যা? বলার সাথে সাথে আল্লাহ কি কয় জানেন? আপনি পড়ে ছেড়ে দেওয়ার পরে আল্লাহ বলেন হামিদানি আব্দি, ওহ চমৎকার, আমার বান্দা আমার উপযুক্ত প্রশংসা করেছে। আপনি বললে আল্লাহ এই কথাটা বলে। আর রহমানির রহিম, আমি বলছি আর রহমান, তুমি বড় পরম দয়াবান, আর রহিম পরম মেহেরবান। বলার পরে আল্লাহ খুশি হয়ে কয় আপনা লাইয়া আব্দি, আমার যেমন প্রশংসা করার দরকার আমার বন্ধু তা করেছে। আপনি বলার পরে আল্লাহ এই কথাটা কয়। মালিক ইয়াউমিদ্দিন বলার পরে কি বলছেন? মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক তুমি আল্লাহ। কতক্ষণ বলার পরে আল্লাহ পাক বলে সাদাকা আব্দি, বান্দা ঠিকই বলেছিস, ওদিন তোকে ডক্টর ইউনূস রে কোনো কাজে লাগবে না, ওদের তোদের হাইকোর্টের বিচারপতির কোনো বার্তা থাকবে না, বিচার দিনের মালিক আমি আল্লাহ। মালিক ইয়াউমিদ্দিন বলার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আবু বকর জবাব দেয় সাদাকা আব্দি, আমার বান্দা সত্য কথা বলেছে। এরপরে 4 নম্বর আয়াত ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমারই ইবাদত করি, অর্ধেক, ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার কাছে সাহায্য চাই। এই আয়াতটার ভিতরে দুই দিক, অর্ধেক হলো আল্লাহর আর অর্ধেক বান্দার। আল্লাহর ইবাদত করি বললাম, আর আমি সাহায্য চাই টুক আমার। বলার পরে আল্লাহ জবাব দেয় কি করে শুনে নাজিব হবেন। আল্লাহ কয় হাজা বাইনি ওয়া বাইনা আব্দি, এই আয়াতটা আমার আর আমার বান্দার মধ্যে দুই ভাগে ভাগ হয়ে গেছে। ওয়ালি আব্দি মা সাআলা, আমার টুক আমি পাইছি, আমার বান্দা যা চাইলো তারে আমি এক্ষুনি দিয়ে দিলাম। ওয়ালি আব্দি মা সাআলা, আল্লাহ তোমার কাছে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, সাহায্য চাই, সাহায্য চাই। এটা হলো সাধারণ সাহায্য, কোনো নাম কই নেই। এরপরে বললাম যে আল্লাহ সাহায্য তো সাধারণ সাহায্য সবই দিচ্ছ, আমার একটা সাহায্য আমি বলবো, আমার একটু মনে কইতেছে কব। বাংলাদেশে আমরা দেশে তো দুনিয়ার মত আর পথের অভাব নাই, কত ভ্যারাইটি দল, কতক্ষণ আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আটরশি, চন্দ্রপাড়া, মানিকগঞ্জ, সুরেশ্বর, ভোজেশ্বর, ইনায়তপুর, বাহাদুরপুর, শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, তবলিগ, সরমুনাই, এতাতি, ওয়াজাহাতি, হেজবুত তাওহীদ, কাদিয়ানি, এ যে কত দল, এ যে দলই মাইক ধরে সেই দলটাই সঠিক মনে হয়। আমি তো বুঝে উঠতে পারতেছি না যে কোন দল সঠিক। কাজে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমারে সঠিক পথ যেটা সেইটা দেখায় দাও। বলার সাথে সাথে কয় ওয়ালি আব্দি মা সালা, ঠিক আছে বান্দা, তোরে সঠিক পথ দেখানোর দায়িত্ব আমি নিলাম। আল্লাহ জবাব দিয়ে দেয়। এরপরে বললাম আল্লাহ সঠিক পথের ব্যাপারে আমার একটু দাবি আছে, আমি বলবো? এটা আপনার কাছে কইছি নাকি? আল্লাহরে কইছি আর কি। আল্লাহ একটা পথ আমার পছন্দ হয়, বলবো? আল্লাহ কয়, বলো কোন পথ? কয়, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যেই রাস্তায় চলার কারণে এক দলরে তুমি পুরস্কার দিয়েছো, নবী রাসূলদেরকে পুরস্কার দিয়েছো, সাহাবায়ে কিরামদেরকে পুরস্কৃত করেছো, ওই রাস্তাটা আমার পছন্দ হয়, ওই রাস্তায় চালাও। তবে আল্লাহর একটা রাস্তার কথা তোমারে বলে দেই, ওই রাস্তায় যেন আমি ভুলিও না যাই, আমারে তুমি হাত ধরে টাকায় রাখবা। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, পথভ্রষ্ট গুমরা যারা, যারা পথভ্রষ্ট গুমরা, ইহুদ আর নাসারা, এই দুই দলের রাস্তায় আমারে চালাবা না। এই বলার পরে কয়, ওয়ালি আব্দি মা সাআলা, তুমি যা চাইছো দিলাম। বলার পরে আপনি যখন বলবেন আমিন, আল্লাহ কবুল করো, আপনার সাথে ফেরেশতারা আছে, তারাও কয় আমিন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক কবুল করে নেয়। এবার আমি যা বুঝাইতে চাইছি সেটা হলো, প্রত্যেক এক একটা আয়াতের পরে আল্লাহ একটা জবাব দিয়েছে, দেখছেন না? আল্লাহ একটা জবাব দিয়েছে। এক নিঃশ্বাসে যদি সব কয় আয়াত পড়িয়ে ফেলেন, আল্লাহ তো ফাঁকে জবাব দিয়ে সুযোগই পাচ্ছে না। তুই যে চালি তা আমি দেবো তো দেবো কবে, তুই তো যে ফাঁকি দিলি না। জোরে যদি পড়েন বা আস্তে যদি পড়েন, সূরা ফাতিহা আজকে থেকে নিঃশ্বাস ছেড়ে ছেড়ে এক এক আয়াত করে পড়বো, আল্লাহ পাকের কবুলিয়ত আমি সূরা ফাতিহার মধ্যে নেব। রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আলিফ লাম মিম পড়ছি যা তা একটু না কইলে আবার একদল কবে যে কওমি হুজুররা শুধু আয়াত পড়ে, সৌজন্যমূলক তর্জমা পারে না। পারি না না পারি আমার সামনে ক্লাসে আসিস। আমি ওয়াজালো এখানে ইচ্ছে করে কিছুই বলি নাই, কোনোটা কি বলবো কোনো ফিকির আমি করি নাই। বসার পরে এই এলাকার প্রয়োজন যেটা আল্লাহ সেইটি আমার মাথার মধ্যে দেয়, আর আমি তাই কই। যা আয়াত পড়ছি সেদিকে প্রয়োজন হয়তো মনে করে নাই আল্লাহ, এই জন্য এদিক নিয়ে এসে যা বলছি আপনাদের একান্ত কি অপ্রয়োজনীয় কথা বলছি নাকি? অপ্রয়োজনীয় বলছি? যে কথা বলছি আল্লাহ আমল করার তৌফিক দান করুক। তারপরে তরজমা বলি, আমার দিক তাকান। আলিফ লাম মিম বলবেন একবার, বলেন আলিফ লাম মিম। আল্লাহর কসম পড়নেওয়ালার আমলনামায় 90 নেকি লেখা হয়ে গেছে। যারা বলে কুরআন শরীফের আয়াত তরজমা না বুঝে পড়লে নেকি হবে না, আল্লাহু আকবার, তাদেরকে একটু সামনে বসায় চোখে আঙ্গুল দিয়ে ধরাই দিতে চাই, কিন্তু সেগুলো তো সামনে আসে না। আমাদের ভারতের সাদ সাহেবের তবলিগ পার্টি, তারা ওই কথায় একমত হইছে যে কোরআন শরীফ তরজমা না বুঝে পড়লে নেকি হয় না। নবী কয়, মান করা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। যে ব্যক্তি কোরআন শরীফ থেকে একটা অক্ষর পড়ে আল্লাহ পাক তাকে 10টা নেকি দান করে। একটা অক্ষরের কোনো তরজমা হয় নাকি? একটা অক্ষর আলিফের কি মানে?
লামের কোনো অর্থ আছে? বার কোনো অর্থ আছে? মিমের কোনো অর্থ নাই, একটা হরফের কোনো অর্থ নাই। অথচ নবী বলেন একটা হরফ পড়লে 10 নেকি। আরে আলিফ লাম মিম তিনটে হরফ পড়ছেন, এক একটা হরফ লিখলে আবার তিনটে হরফ হয়, একটা হরফ হেজে করে লিখতে গেলে তিন হরফ হয়, আলিফ লিখতে গেলে তিনটে অক্ষর লাগে। আলিফ জবর হামজা জবর আ, লাম জের লি, ফা দুই পেশ উন, আলিফুন। এক আলিফ লিখতে তিন হরফ, লাম লিখতে তিন হরফ, লাম আলিফ জবর লাম, মিম দুই পেশ মুন, লামুন। লাম লিখতে তিন হরফ, মিম লিখতে তিন হরফ, মিম ইয়ে জের মি, মিম দুই পেশ মুন, মিমুন। আলিফ লাম মিম, এটাকে যদি আপনি তিন হরফের নিয়ত করে পড়েন তাহলে 30 নেকি, আর যদি 9 হরফের নিয়ত করে পড়েন তাহলে 90 নেকি পাবেন। আল্লাহ কয় জালিকাল কিতাবু লা রাইবা ফি, আমার এই কিতাবের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই, কোনো সন্দেহ নাই। ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, আমার বান্দার পর যে কোরআন নাজিল করছি সন্দেহ হইলে একটা সূরা তোরা বানায় দেখা। জীবনও পারে নাই, কোনোদিন পারবেও। লম্বা আলোচনা বলার সময় নাই। হুদাল্লিল মুত্তাকিন, আল্লাহ কায়ে কোরআন শুধু রমজানে তিলাওয়াতের জন্য পাঠাই নাই, আর বিপদে পড়ে গেলে মান্নত করে বিপদ থেকে উদ্ধার হওয়া সেজন্য কোরআন পাঠাই নাই। কোরআন পাঠাইছি হুদাল্লিল মুত্তাকিন, হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের হিদায়াতের জন্য। যারা কোরআনকে বিশ্বাস করবে তাদের তাকওয়া আরো কোরআনে বাড়াইয়া দিবে। কন্যা সুবহানাল্লাহ। মুত্তাকিন কারা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা আল্লাহকে না দেখে বিশ্বাস করে। আমার দিকে, আমার দিকে, যারা আল্লাহকে না দেখে বিশ্বাস করে, জাহান্নাম না দেখে বিশ্বাস করে, জান্নাতকে না দেখে বিশ্বাস করে, ফেরেশতা না দেখে বিশ্বাস করে, পুলসিরাত না দেখে বিশ্বাস করে, হুর গেলেমান না দেখে বিশ্বাস করে, কবর আযাব না দেখে বিশ্বাস করে, কিয়ামত হবে না দেখে বিশ্বাস করে, হাসর নাসর হবে না দেখে বিশ্বাস করে, মিজানের পাল্লা আছে না দেখে বিশ্বাস করে, এই গায়েবকে না দেখে যারা বিশ্বাস করে তারা হলো মুত্তাকিন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আর কারা? ওয়া ইউকিমুনাস সালাত, আর পাঁচ ওয়াক্ত নামাজ বাস্তবায়ন করে, এরা হলো মুত্তাকিন। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর আমি আল্লাহ তাআলা যা তাদেরকে রিজিক দিয়েছি। আমার দিকে একটু জবাব দেন বাপ ভাইরা, আপনার যে জায়গা জমি আছে এটা আপনি কামাই করছেন না আল্লাহ দিয়েছে? কারুন কয় আমি কামাই করছি। আল্লাহ কয় তুই যদি কামাই করিস তাহলে ঠেকা আমি নিয়ে গেলাম। কারুনের গোটা সম্পদ মাটির নিচে নিয়ে গেছে, কারুন ঠেকাইতে পারে নাই। আমার জায়গা জমিটা আমার ইনকাম না, আমার যা সামান্য পরিশ্রম দেশে আমারে আল্লাহ, দেশে আমাকে আল্লাহ। আল্লাহ কয় মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি তোমার যে রিজিক দিয়েছি এর থেকে কিছু তুমি দিনের রাস্তায় খরচ করো, তাহলে হবা তুমি মুত্তাকিন। আর এই কোরআনে তোমারে হিদায়াত দেবে, সঠিক পথে তোমারে পৌঁছায় জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিবে।
ও ভাইরে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দেশে দুই প্রকার মাদ্রাসা দেশে, সরকারি মাদ্রাসা, দরকারি মাদ্রাসা। সরকারি মাদ্রাসা বিকেল 10টা, সকাল 10টা থেকে 4টে পর্যন্ত খোলা থাকে, ও জায়গা রাত্রে কেউ থাকে না। ওই এলাকার রাতের বেলা যদি কেউ মরতে পারে, আর ওই সরকারি মাদ্রাসার হুজুরকে যদি ফোন দিয়ে কয়, কয়টা ছেলে মেয়ে নিয়ে এসে আমার পাশে একটু কোরআন শরীফ পড়ান, তাহলে জীবনও সম্ভব না। কয়, তোমারও অসময় মূর্তি কইছে কিনা? হ্যাঁ? জানো না আমরা রাত্রি তাই নিয়ে জায়গা, তুমি না মরতে সময় বেরো না, কাল 10টার পরে মরিও। আমাকে ছেলে মেয়ে আসলি সেই সময়, তাহলে কি আজরাইল চলে যাবে নাকি? আপনি এই মাদ্রাসার পাশে 10টায় মরেন আর 12টায় মরেন আর 1টায় মরেন আর 2টায় মরতে যান, আল্লাহর রহমতে বাড়ির থেকে যদি মোহতামিম সাহেবের কাছে ফোন আসে, হুজুর চারটে ছেলে পাঠায় দেন, আমার আব্বার পাশে একটু কোরআন শরীফ পড়বে, রাত 2টার সময় এখানে ছাত্র পাওয়া যায়। কথা বলেন, যায় কি যায় না? সারা রাত সারাদিন 24 ঘন্টা পাওয়া যায়। এটারে সরকার টাকা দেয় না, ওইটারে সরকার টাকা দেয়, ওইটা সরকারি, ওটা আমার কাজে আসে না, আর এটারে সরকার টাকা দেয় না, আমার দরকারে আসে, এই জন্য এর নাম রাখছি দরকারি। আরে আওয়ামী লীগ সরকার চলে গেছে, আমাকে কিছু দেয় নাই। এর আগে বিএনপি ছিল, তারা আমাকে কিছু দেয় নাই। বর্তমান ইউনূস সরকার আছে, সেও আমাকে কওমি মাদ্রাসায় কিছু দেবে না। আমরা ভরসা করি আল্লাহর উপরে। আপনারা জনগণ, সাধারণ পাবলিক যারা আছেন, আপনাদের তৌফিক অনুযায়ী মাদ্রাসার পাশে একটু দাঁড়াইতে হবে। মান জাআ বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ পাক বলেন, তুমি আমারে এক দিবা, আমি আল্লাহ তোমারে 10 দেব। আমারে এক দিবা, আমি 10 দেব। আল্লাহর দিনের দিকে তাকাইয়া, আল্লাহর ধর্মের দিকে তাকাইয়া, ধর্মকে জীবিত রাখতে হবে, এই দিক তাকাইয়া মহব্বতের সাথে। মাঠে তো আপনারা অনেকেই দিয়েছেন, যদি কোনো বান্দা অবশেষে থাকেন আমার কাছে কিছু বলবেন, আমি মুসাফির মানুষ, দোয়া করে দেবো ইনশাআল্লাহ। যে মাদ্রাসায় 2 বস্তা 5 বস্তা সিমেন্ট দেবো, ওই পাশে বিল্ডিং এর কাজ চলবে, এখানে কাজ হবে, ওখানে কাজ হবে, থাকলে একটু বলবেন, দোয়া করব। 5 বস্তা সিমেন্ট, 10 বস্তা সিমেন্ট, 2 বস্তা সিমেন্ট, 1 বস্তা সিমেন্ট, যদি কেউ তাকে লেখাই দিতে পারেন, একটু বলতে পারেন, দোয়া করে দেব। মাঠ কালেকশন হয়েছে নাকি? হাত কালেকশন? হ্যাঁ।